ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, আপনিও নাম বলেননি, 131 আপনার মোবাইল নাম্বার শেষে। তো আপনার প্রশ্ন কোনোদিনই ভাই জানতে চেয়েছে যে স্ত্রী নামাজ পড়ে স্বামী নামাজ পড়ে না, ওই রকমই কেউ স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না, এক্ষেত্রে ইসলামিক করণীয় কি? কঠিন প্রশ্ন। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস রয়েছে, 148 নম্বর হাদিস এবং 149 নম্বর হাদিস প্রথম খণ্ডে। বেনামাজিকে বিয়ে করা জায়েজ নাই। বেনামাজি এতটাই বড় কাফের, আল্লামা মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি কিন্তু স্পষ্ট ভাষায় এই হাদিসটাকে সামনে নিয়ে এসে বেনামাজিদের ব্যাপারে কড়াভাবে একটা ফতোয়া দিয়েছেন এবং তিনি বলেছেন ইহুদি মেয়েকে বিয়ে করা যাবে, কিতাবধারী মেয়েদেরকে বিয়ে করা যাবে এবং ইহুদি এবং খ্রিস্টানদের জবে করা মাংস খাওয়া যাবে, কিন্তু বেনামাজির হাতে মাংস খাওয়া যাবে না। আমরা আসলে অভ্যস্ত হয়েছি, আমাদের সমাজে 60, 70, 80% লোক নামাজ পড়ে না, যার কারণে তাদেরকে নিয়ে আমরা চলি এবং বেনামাজিদেরকে আমরা সেইভাবে ঘৃণা চোখে দেখি না। এটা আমাদের একটা প্রচলিত সমাজের একটা রীতি। বেনামাজিদের সঙ্গে কোরবানি করাও জায়েজ নাই। এবং বেনামাজিরা এতটা নোংরা যে কুকুরের এঁঠো মানে ছেড়ে দেওয়া খাবারের থেকেও তাদের খাবার বেশি খারাপ বলেই অনেকে মনে করেন। এখন ব্যাপারটা হলো যে গুরবা আহলে হাদিস মুম্বে তারা কট্টরপন্থী আহলে হাদিসের স্পষ্ট ভাষায় ফতোয়া দিয়েছেন। তুবা নামের একটা পত্রিকায় উল্লেখ করেছেন যে যারা নামাজ পড়েন না তাদের স্ত্রীদেরকে বলে দেন যে আপনার স্বামীর সঙ্গে আপনার তালাক নিতে হবে না, এমনি তালাক হয়ে গেছে। বাইনাল আব্দুল কুফরি অশিরকে তারকাস সালাহ ইত্যাদি একাধিক রকমের হাদিস কিন্তু রয়েছে। সেই হিসাবে আল্লামা উসাইমিন রাহিমাহুল্লাহ স্পষ্ট ভাষায় তাদেরকে বিয়ে করা হারাম বলেছে। এখন বিয়ে যখন হয়ে গেছে সেই ক্ষেত্রে হয়তো মহিলা তার বাচ্চা কাচ্চা হয়ে গেছে, দ্বিতীয় কোনো পথ নেই, সে চেষ্টা করবে স্বামীকে বলতে, কারণ ভারতীয় সংস্কৃতিতে দুটো তিনটে চারটে বিয়ে করাটা মানুষের কাছে একটা সামাজিকভাবে একটা অপরাধের কারণে বেশিরভাগ এগুলো কেউ করে থাকতে পারে না। সেই মেয়েটার বেচারা দ্বিতীয় কোনো পথ না থাকার জন্য সেই স্বামীর কাছে সে হয়তো থাকতে বাধ্য হয়। তাকে সারা জীবন চেষ্টা চালানো যে তাকে নামাজি বানানো। যদি এটি তার দ্বারা সম্ভব না হয় সে নামাজে আল্লাহর কাছে কাঁদাকাটা করে বলবে, কালকে আমাদের দিন এই জন্য সে পাকড়াও হবে না, এটা আশা করি। কিন্তু জেনে বুঝে নিজের মেয়ে, নিজের বোন, অন্য একটা বেনামাজি তার ভালো চাকরি করে বা ভালো একটা ইনকাম করে, এই দেখে শুনে বিয়ে দেওয়া উচিত নয়। আর যারা সপ্তাহে একদিন করে নামাজ পড়ে, অনেক আলেম মনে করেন যেটা ইসলামের সঙ্গে একটি প্রতারণা করা হয়, কারণ সাপ্তাহিক নামাজ কোরআন হাদিস থেকে সেরকম কোনো দলিল নেই। কিছু কিছু আলেম যদিও বলেন যে সপ্তাহে নামাজ পড়তে সে জুম্মার খুতবা শুনে হয়তো সে হিদায়াত প্রাপ্ত হতে পারে, সেজন্য বাধা দেওয়ার কোনো যুক্তি নাই সে আসলে, কারণ মসজিদে কেউ গেলে কেউ বাধা দেওয়া শরীয়তে সেভাবে জায়েজ নাই। কিন্তু এটা মনে রাখতে হবে যে বেনামাজি কাফের, এতে সন্দেহের কোনো কারণ নাই, এবং সে একটি এমন শক্ত কাফের যে কিতাবধারী ইহুদি খ্রিস্টানদের চেয়েও বেশি ঘৃণ্য। এই মনে করে বাকিটা আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী জ্ঞান অনুযায়ী কাজ নেন। স্ত্রী স্বামীও যদি, তবে স্বামীর ক্ষেত্রে আমরা বলবো যে স্বামী যেহেতু সে ইনকাম করে খাওয়ায়, তার উচিত যে এরকম বেনামাজি মহিলাকে ত্যাগ করে সে একটা আল্লাহওয়ালি মহিলাকে বিয়ে করে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।